মানুষের আসলে কখনো কোনো জিনিস নিয়ে অনেক বেশি আশা করা উচিত না, আর অনেক স্বপ্ন দেখা উচিত না। আমার দশা হয়েছে সেম, যেটা আমি বারবারই ভুল করি। এই ধুন্দুল গাছটা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছি, অনেক ধুন্দুল হবে, আমি খাবো, আমার আত্মীয় স্বজনকেও কিছুটা দিব। কিন্তু দেখেন সকালবেলা উঠে দেখি গাছটাই মারা গেছে। কেন মারা গেছে নিজেও জানি না। গতকালকে রাতে অনেকগুলো বাজার নিয়ে আসছিলাম, সে বাজারগুলো এখন ঢেলে নিচ্ছি। দুপুরে লাঞ্চ পাঠাতে হবে আয়াতের বাবার জন্য, তাই তাড়াহুড়া করে রান্না করব। এখানে কিছু বাতচুনি গাছ নিয়ে আসছি, পাতা। বাজার করতে গিয়ে দেখলাম ওখানে অনেক গাছ হয়েছে, ওখান থেকে কিছু পাতা নিয়ে আসছি। আয়াতকে বেটে রস খাওয়াবো, যেহেতু আর অনেক গ্যাসের প্রবলেম। তো এই যে এখানে চলে আসছি, প্রথমে পটল আলু ভাজিটা করে নিব, পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব। এই তো এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিব। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দুপুরের লাঞ্চে আয়াতের বাবার জন্য আলু পটল ভাজি, শিং মাছের ঝোল, পেঁপে আলু দিয়ে করব। তার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি, রান্না বান্না করতেছি। এই তো এখন পরিমাণ করে পানি দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখন এই যে ঢেকে রেখে তুলে শেষের দিকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা নেড়ে ভেতরে ঢুকিয়ে দেব। এখনও অনেকটাই পানি আছে, পানি শোষা পর্যন্ত আবার রেখে দিব। ঢাকনা তুলে এখন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিব। এই জিরার ফাঁকিটা দিলে আমার কেন জানি না অনেক ভালো লাগে তরকারি খেতে। তো এরপর দেখাবো ফাইনাল লুক। আলু পটল ভাজি অনেক সুন্দর হয়েছে কিন্তু, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, তাই না? অবশ্যই জানাবেন আপুরা। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে আমি শিং মাছটা পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেক আপুরা দেখি অনেক সাপোর্ট করেন, আমার ভিডিও ফুল দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেটা আসলে অনেক ভালো লাগে। আমি আশা করব সবাই ফুল ভিডিও দেখেই কমেন্ট করবেন, কারো কমেন্ট দেখে হুবহু নকল করে করবেন না, কারণ আমি হয়তো দেখছি না, উপর আল্লাহ কিন্তু ঠিকই দেখেন। আর সবসময় আমি সবার ভিডিও ফুল দেখার চেষ্টা করি, সেটা শর্ট হোক বা বড় হোক, পুরো দেখে তারপর কমেন্ট করি।
অনেক সময় ভিডিও অন করে অন্য অন্য কাজ করি, হয়তো ভিডিওর জিনিসগুলো দেখতে পারি না, বাট ফুল ভিডিওটা অন করে রাখি যাতে আপনার ওয়াচ টাইমটা বাড়ে। তা আমি সবার ক্ষেত্রেই এটা করি, সবাই তাই আমি আশা করব আমার জন্য এইটুকু করবেন, আমাকেও সাপোর্ট দিবেন। এই তো এখানে আমি আলু আর পেঁপেটা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে পানি দিয়ে বলক আসার পরে মাছগুলো দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে আবার রেখে দিব ঢেকে। ঢাকনা থেকে তুলে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। তো এই তো আয়াতের বাবার জন্য বাটিতে বেড়ে নিচ্ছি, তার জন্য যেহেতু খাবার পাঠাতে হবে একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করছি, কারণ সে কখনোই একা খেতে চায় না, তার কলিগ থাকলে তাদেরকে নিয়েও খায়। তো এখানে ভাজিটাও দিয়ে দিলাম, এরপর ভাত দিয়ে দিচ্ছি। আজকে দুইটা বাটিতে তাকে লাঞ্চ দিব। এই তো হয়ে গেছে। এখন প্যাকিং করে ভাইয়ার জন্য অপেক্ষা করব, একটা ছোট ভাই আসবে, তার কাছে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে আমার ফুল ভিডিওর সাথে থাকার জন্য। অনেক অনেক দোয়া, ভালোবাসা।